দুই ধরনের বাড়িতে কখনো ছেলে মেয়ে বিয়ে দিবেন না, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক করবেন না, কারণ এই দুই ধরনের বাড়িতে কখনো আল্লাহ পাকের রহমত থাকে না, আল্লাহ পাকের গজব পড়ে তাদের উপরে। এক নম্বরে, যেই বাড়িতে মেয়েদের হাতে কর্তৃত্ব থাকে, নেতৃত্ব থাকে, পুরুষের হাতে কোনো নেতৃত্ব কর্তৃত্ব নাই, সব মেয়েরা হ্যান্ডেলিং করে, এমন পরিবারে কখনো মেয়ে বিয়ে দিবেন না বা ছেলে বিয়ে দিবেন না, তাদের সাথে আত্মীয়তা করবেন না। কেন করবেন না? আল্লাহ পাক পরিষ্কার ভাবে বলেছেন কোরআনের মধ্যে, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আমি আল্লাহ পাক প্রত্যেকটা নারীকে পুরুষের অধীনে করে দিয়েছি, পুরুষের আজ্ঞাবহ করে দিয়েছি, প্রত্যেকটা নারী পুরুষের কথা অনুযায়ী চলবে দুনিয়ার জমিনে, এটাই আমি আল্লাহ পাকের রুলস। কিন্তু যদি আপনি দেখেন না পুরুষ চুপ, পুরুষকে কথা বলতে দেয় না, একেবারে নিস্তব্ধ স্তব্ধ করে রেখেছে, আর সব কাজ করতেছে মেয়েরা বা ওই স্ত্রীরা, তাহলে ওই বাড়িতে সম্পর্ক করবেন না। কারণ ওই মেয়ে যদি আপনার ঘরে আসে তাহলে দেখবেন যে আপনার মুখটাও বন্ধ করে দিবে, আপনারও কোনো নেতৃত্ব কর্তৃত্ব থাকবে না।